কোনাবাড়ি থেকে কাশিমপুর পর্যন্ত রাস্তার পরিস্থিতি দেখেন। এই দেখছেন এই রাস্তার পরিস্থিতি। এই রাস্তাতে গাড়ি গাড়ি ঘোড়া চলাই মুশকিল। আসলে আমি একটা জিনিস বুঝতে পারি না, এই এলাকাতে কি মেম্বার, চেয়ারম্যান বা মেয়র নাই? শুনছি বাংলাদেশের সরকার নাকি অনেক টাকা পয়সা খরচ করতেছে রাস্তার বিরুদ্ধে, কিন্তু কই রাস্তার তো কোনো কাজ হচ্ছে না। এই দেখুন কি পরিস্থিতি। ড্রাইভার ভাই একটু দেখে শুনে যান। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই রাস্তার কি আসলে কোনো বাপ মা নেই নাকি? হ্যাঁ, এই এই সেই রাস্তা, এই গাজীপুর থেকে কোনাবাড়ির যে রাস্তাটা, এই সেই রাস্তা। এই দেখেন এই পরিস্থিতি। আমি আসি এক অটো যাচ্ছি, দেখেন কি পরিস্থিতি। এই আসলে রাস্তার মনে হয় যা টাকা পয়সা মেয়র সাহেব মনে হয়, আসলে আমি কি বলবো যে মেয়র সাহেব কি টাকা পয়সা খায় নিচ্ছে, নাকি আমাদের বাংলাদেশের সরকার হাসিনা দিচ্ছে না, কোনটা?